আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে বিয়াল্লিশতম সরাসরি স্বল্পমেয়াদী কমিশন আর্ম ফোর্সের নার্সিং সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আবেদন করার জন্য যে সকল যোগ্যতা প্রয়োজন হবে, পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে প্রার্থীদের বয়স সর্বোচ্চ ছাব্বিশ বছরের ভিতরে থাকতে হবে। শারীরিক মান দেখতে পাচ্ছেন, এখানে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন ছেচল্লিশ কেজি থাকতে হবে, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অযোগ্য অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। আবেদন করার জন্য যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন, এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A three point five zero সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ থেকে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। অবিবাহিত, বিবাহিত, বিধবা, তালাকপ্রাপ্ত এখানে সকলে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশি নাগরিক হতে হবে আবেদন করার জন্য। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীর অযোগ্যতার কারণ এখানে দেয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আবেদন কিভাবে করতে হবে দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করতে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে ভিজিট করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে এবং চলমান থাকবে দুই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন করার সময় এক হাজার টাকা অফেরতযোগ্য পেমেন্ট করতে হবে। নির্বাচন পদ্ধতি সম্পর্কে এখানে লেখা রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন এবং চাকরি হওয়ার পরে যে সকল সুবিধা প্রাপ্ত হবেন এ বিষয় সম্পর্কে দেওয়া রয়েছে। আশা করি বিষয়গুলো বিস্তারিত বুঝতে পারছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।